একজন মানুষ সফল কখন? আমাদের জানতে হবে যে এই সফল জিনিসটা হচ্ছে কোন দিক। অর্থনৈতিক সফল সফলতা এখানে হচ্ছে পুরুষ ছেলে দুজনকে আমরা, একজন মানুষ সফল কখন, এরকম প্রশ্ন কিন্তু আমাদের মাথায় প্রায়ই ঘুরপাক খায়। তো আমাদের জানতে হবে যে এই সফল জিনিসটা হচ্ছে কোন দিক দিয়ে আমরা জানতে চাই। যে সফল আহ এই দিকটা যদি আমরা জানতে চাই তার কেরিয়ার দিক দিয়ে, কিংবা আমরা যদি জানতে চাই তার আহ অর্থনৈতিক সফলতা কিংবা তার খ্যাতির সফলতা, তাহলে বিভিন্ন ব্যাখ্যা হতে পারে। তো আমরা আজকে যে সফলতাটা জানবো সেটা হচ্ছে তার অর্থনৈতিক সফলতা। আর অর্থনৈতিক সফলতা এটাও কিন্তু আবার অনেক ভাগে বিভক্ত হতে পারে। এটা হাই কোয়ালিটির অর্থনৈতিক সফলতা, মধ্যম পর্যায়ের সফলতা। তো আমরা হচ্ছে আজকে জানবো যে মধ্যম পর্যায়ের সফলতা সেটা কি বা কিভাবে হতে পারবে একজন মানুষ অর্থনৈতিক সফলতা। এখানে হচ্ছে পুরুষ ছেলে দুজনকে আমরা অন্তর্ভুক্ত করব, কারণ হচ্ছে এখন কিন্তু নারী সদস্য যারা আছে তারাও কিন্তু স্মার্টলি ভাবে হচ্ছে ইনকাম করার চেষ্টা করছে আর ইনকাম করতেছে। আমরা যদি আহ আজ থেকে দশ বছর আগের কথা চিন্তা করি, তখন কিন্তু নারী সদস্যরা স্মার্ট ভাবে কিছু একটা ইনকাম করবে এরকম চিন্তা ভাবনা ছিল না। তো এখন কিন্তু সবাই কম বেশি সবাই ঘরে বসে অনেককে ইনকাম করতেছে। তো আমরা সেইটাই জানবো। তো অর্থনৈতিক সফলতা হচ্ছে আবার আহ অর্থনৈতিক সফলতা দুই ভাগে, একটা হচ্ছে পেসিভ ইনকাম আর একটা হচ্ছে রেগুলার ইনকাম। যদি আপনার পেসিভ ইনকাম আর রেগুলার ইনকাম থাকে তাহলে আছে আপনি সফল। তো পেসিভ ইনকাম কি? পেসিভ ইনকাম হচ্ছে আপনি কাজ করেন কিংবা না করেন, আপনি যেখানেই থাকেন, ঘুমিয়ে থাকেন বা বেড়াতে যান, ঘুরতে যান, মাস শেষে হচ্ছে আপনার একটা ইনকাম আসবে, এটা হচ্ছে আপনার পেসিভ ইনকাম। আর রেগুলার ইনকাম, রেগুলার ইনকাম হচ্ছে আপনি কাজ করতেছেন, মাস শেষে টাকা পাচ্ছেন। যেমন আপনি একটা কোনো কোম্পানিতে জব করেন, আট ঘন্টা ডিউটি করলে আট হাজার টাকা বেতন পাবেন। তো এই যে এটা আপনি কাজ করবেন, মাস শেষে আট হাজার টাকা বেতন পাবেন। একদিন মিস করবেন, আপনার হচ্ছে বেতন কাটা যাবে। এটা হচ্ছে রেগুলার ইনকাম। আর পেসিভ ইনকাম আপনার কাজ করা লাগবে না, কাজ না করলেই আপনার মাস শেষে ইনকাম আসবে। তো এখন পেসিভ ইনকাম কিভাবে হবে? পেসিভ ইনকাম হচ্ছে বিভিন্ন ভাবে মানুষ করতে পারে। যেমন ধরেন আপনি কোনো একটা জায়গায় ইনভেস্ট করলেন, ইনভেস্ট করার কারণে আপনি একটা বেনিফিট পাচ্ছেন। আপনি ভিডিও মেক করতে পারেন। তো ভিডিও মেক করলে কিন্তু আপনি একটা ভিডিও আপলোড করে রাখলে আপনার কিন্তু মাস শেষে একটা বেনিফিট আসবে। আহ, আপনি বই লিখতে পারেন, বই লিখলে এটা কিন্তু প্যাসিভ ইনকাম। আপনি বই লিখে রাখলেন, তারপর আপনি যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারবেন, মাস শেষে আপনি একটা বেনিফিট পাবেন। তো এরকম আরো অনেক কিছু আছে, বিভিন্ন বিজনেসটাও কিন্তু এরকম করা যায়। চাইলে আমরা যদি ওয়েবসাইট ক্রিয়েট করে তারপরে বিভিন্ন মাধ্যমে আমরা বিজনেস করি, সেখানে হচ্ছে আমাদের কিছু লোক কর্মচারী থাকবে, তারা হচ্ছে কাজ করে দিবে, মাস শেষে তারা তাদেরকে স্যালারি দিয়ে দেবো। আমি যেখানে থাকি আমি শুধু হিসাব নেব। তো এটাও কিন্তু একটা পেসিভ ইনকামের মধ্যেই ধরা যায়। তো একটা মানুষের যদি পেসিভ ইনকাম স্মার্টলি, যেটা ধরেন দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে যদি একটা পেসিভ ইনকাম থাকে, সাথে রেগুলার ইনকাম থাকে, তাহলে হচ্ছে আমরা তাকে সাধারণতভাবে তার কেরিয়ার অর্থনৈতিক সফলতা আমরা বলতে পারি। ধন্যবাদ সবাইকে।